বিভিন্ন বরাতের মাধ্যমে মন্থন করে যে বাবার উপকারে আসবে পরকালে মা বাবার না মাধ্যম হবে মা বাবাকে জান্নাতে নেওয়ার মাধ্যম হবে যে সন্তানগুলা এই চার প্রকার সন্তানের উল্লেখ বিভিন্ন হাদিসের মধ্যে আছে এক এক হাদিসে এক এক প্রকারের সন্তানের কথা বলা হয়েছে এর মধ্যে প্রথম এক নম্বরের সন্তান হলো শহীদের মা বাবা কারো সন্তান যদি শহীদ হয় ওই শহীদের মা বাবার কপাল ভালো কারণ শহীদরা বিনা হিসাবে জান্নাতি তাদের কোন আমল নামায় আল্লাহ দেখবেন না কোন হিসাবে তাদেরকে নিবেন না আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবেন হে আমার অলিরা উদুখুলুল জান্না জান্নাতের মধ্যে প্রবেশ করো বিগয়ের হিসাব আজকে তোমাদের কোনো হিসাব নাও হবে না কারণ যেদিন শহীদ হয়েছ তোমার শরীরে রক্ত জমিনে পড়ার সাথে সাথে তোমার জীবনের গুণাগুলো মাফ হয়ে গিয়েছে তোমার জন্য জাহান্নাম নাম হারাম হয়ে গিয়েছে শহীদের মা বাবা যে মা বাবা শহীদ সন্তানের মা বাবা হইতে পারছে ওই সমস্ত মা বাবার কপাল কপাল তাদের যখন যুদ্ধ যুদ্ধ করে শেষ করে মদিনার মধ্যে প্রবেশ করবেন মদিনার শহরে তখন নবীজি ওঠে চড়ে মদিনার দিকে যাচ্ছেন মদিনার শহরে কাছাকাছি আসার পরে এক বৃদ্ধ মা নবীজি দেখলেন ওই বৃদ্ধ মহিলাকে দেখে নবীজি তাকে চিনলেন বৃদ্ধ মহিলাও নবীজিকে চিনলেন নবীজি ও বৃদ্ধ মহিলার কাছে ও থামাইয়া বলতেছে বুড়ি মা ও মা আপনি কো উমুকের মা না মহিলা বলে ইয়া লাহা আমি উমুকের মা নবীজি বললেন আপনি সুসংবাদ গ্রহণ করুন আপনার সন্তান যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে আপনার সন্তানকে যুদ্ধের ময়দানে দাফন করে আসছি আপনি অতি ভাগ্যবান মহিলা আপনি অতি ভাগ্যবান মহিলা যে মহিলা সন্তানের টেনশনে মদিনা থেকে বাইর হইয়া যুদ্ধের ময়দানের দিকে পাগল পার হয়ে রওনা দিয়েছেন আয় আয় আমার সন্তানের কি হইল সন্তানের সন্তানের খোঁজ নেওয়ার জন্য মদিনা থেকে যুদ্ধের ময়দানের দিকে দৌড়াচ্ছে আর ওই মহিলার কাছে যখন নবীজি তার সন্তানের শহীদ হওয়ার খবর দিলেন মহিলা চোখের পানি বলতে আর কোনো আমার আশ্বাস নাই দুঃখ নাই আমি চোখের পানি মুষে ফেললাম কারণ আমি জানি আমার এই সন্তানটা আমাকে জান্নাতে নিয়ে যাবে সুতরাং এই সন্তানের জন্য আমি বড় খুশি শহীদ সন্তানের মা বাবা হওয়া এটা ভাগ্যের ব্যাপার কারণ অনেক চেষ্টা করেছেন শহীদ সন্তানের মা বাবা হওয়ার জন্য কিন্তু ওনারা শহীদ সন্তানের মা বাবা হতে পারেন নাই অনেক যুদ্ধ অংশগ্রহণ করেছেন কিন্তু গাজী হইয়া ফিরতেন কিন্তু শহীদ হতে পারেন নাই এই জন্য আজকে যাদের মা বাবা যারা শহীদের মা বাপ হয়েছেন তাদের কপাল বল কিন্তু শহীদ হইতে হবে দেশ প্রেমের জন্য ইসলামের জন্য শহীদ হইতে হবে নবীর প্রেমে শহীদ হইতে হবে কিন্তু রাজনীতির জন্য মারামারি করে আপনি শহীদ হইবেন দুনিয়ার জন্য দুনিয়ার স্বার্থের জন্য দুনিয়ার সম্মানের জন্য শহীদ হইবেন এটা শহীদ হিসাবে গ্রহণ করা হবে না শহীদের দরজাটা খুবই মর্যাদা সীমা ওই শহীদের মা বাবা হওয়াটা প্রত্যেকটা মা বাবার জন্য একটা সৌভাগ্য দুই সন্তান কোরআনে হাফেজের মা বাপ যারা হয়েছেন ওই সমস্ত মা বাবা ভাগ্যবান হাদিস মধ্যে বলছেন হে আমার উম্মত যে ব্যক্তি কোরআন মুখস্থ করলো কোরআনের নির্দেশনা আমল করলো যথাযথভাবে কোরআনের বিধিবিধান গুলাকে মান্য করলো এই মান্য করে যদি এই ব্যক্তিরা দুনিয়া থেকে বিদায় নিতে পারে এই কোরআন হাফেজকে হাসরের মাঠে তার ফ্যামিলির তার পরিবারের দশটা মানুষ যারা জাহান্নামি বলে আল্লাহর কাছে গৃহীত হয়েছেন যাদের সিদ্ধান্ত হয়েছে তারা জাহান্নামে যাবে এমন দশজন ব্যক্তিকে ওই সহী ওই হাফেখানি আলেন সুপারিশ করে তার ফ্যামিলির দশটা তার আত্মীয় দশ দশজন ব্যক্তিকে সুপারিশ করে সে জান্নাতে নিতে পারবে নবী বলেছেন এই কোরআনে হাফেফের সন্তান কোরানে হাফের সন্তানের বাবা মা যারা হয়েছেন তারা সৌভাগ্য বা এই কোরআনে হাফের সন্তান যত কোরআন তালাত করবে এর একটা অংশ মোরা মা বাবার কবরে প্রতিদিন বসতে থাকবে আল্লাহর এক বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে হাসতে লাগছিলেন হঠাৎ করে সামনে একটা কবরস্থান দেখতে পাইলেন ওই বুজুর্গ ব্যক্তির প্রতিদিনে তার একটা অভ্যাস ছিল রাস্তা দিয়ে হাঁটতে গেলে কবরস্থান দেখলেই জারাত করতেন কবরবাসীদের জন্য আদিয়া পেশ করতেন মুনাজাত করতেন তাদের পক্ষ থেকে মাফ চাইতেন আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতে যায় তখন কবরস্থান দেখলেন এই কবরস্থানের পাশে দাঁড়িয়ে জেয়ারত করে তাদের জন্য দোয়া করলেন আল্লাহর এই বুজুর্গর ব্যক্তি বসুরিয়াতা ছিল অন্তর্দৃষ্টি খোলা ছিল

যে হাদিয়াটা এ কবরবাসীদেরকে দিয়েছিলেন এ তার হাদিয়াটা বন্টন হচ্ছে স্বপ্নের মাধ্যমে দেখতেছেন বন্টন হচ্ছে তার এ হাদিয়ার ম্যাকগুলা প্রত্যেকটা কবরবাসীর প্রত্যেকটা কবরের মধ্যে সবগুলা বন্টন করে দিচ্ছেন এই সবগুলো নেওয়ার জন্য কবর থেকে নারী পুরি। সবাই উঠে আসছে ফেরেস্তাদের কাছে আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন কিন্তু আল্লাহর অলিস খেয়াল করে দেখতেন একটা কবরের মধ্যে একটা বৃদ্ধ মহিলা উনি কিন্তু সব নেওয়ার জন্য ওই জিয়ারতের এই যে হাদিয়াটা পেশ করছিলেন সেই সবটা নেওয়ার জন্য মহিলাটা আসলেন না আল্লাহর রলি স্বপ্নের মধ্যে মহিলাকে প্রশ্ন করলেন বুড়ি মা সব কবরবাসী রান্না এক নেওয়ার জন্য ফেরস্তার সামনে হাজির হইল আপনি কেন কবর থেকে উঠে আসলেন না স্ন্যাক নেওয়ার জন্য এই বুড়ি মহিলা বলতেছে হে আল্লাহ রলি আমার সব নেওয়ার জন্য জিয়ারতের সব নেওয়ার জন্য ওখানে আমার যাওয়ার দরকার নাই আল্লাহর অলি প্রশ্ন করে কেন দরকার নাই মহিলা বলতে আল্লাহর অলি গো আমি দুনিয়ায় জীবত থাকতে আমার একটা সন্তানকে কোরআনে হাফেজ বানাইছিলাম তার বাবার মৃত্যুর পরে আমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমার সন্তানটাকে কোরআনে হাফেজ বানাইছিলাম আমার এই সন্তানটা বাগদাদের জমিনে ব্যবসা করে ব্যবসার ফাঁকে ফাঁকে সময় সময় সে চব্বিশ ঘন্টা কোরআন তালাওয়াত করে যখন সে দোকানের মধ্যে বসে যখন কাস্টমার থাকে তখন মনে মনে সে কোরআন তালাবাদ করে আর যখন কাস্টমার থাকে না তখন নির্দিষ্ট জায়গা বসে বসে সে উচ্চ আওয়াজে কোরআন তার করতে থাকে আমার সন্তানকে আমি কোরআন হাফেজ বানানোর কারণে সন্তান যত দিন কোরআন শরীফ পরে কোরআন তালাত করে কোরআন খতম করতে যে সব কিছুর যা যা নেক আমার কবরে প্রতিদিন আসতে আসে জোরে জোরে বলেন সোহান প্রতিদিন কবরে সব আসতেছে এখন আল্লাহ রবি হঠাৎ করে ঘুম ভেঙে গেল আবার কিছুদিন পরে এই রাস্তায় যাওয়ার সময় আবার ওই কবরস্থান সামনে পড়লো আবার জিয়ারত করলেন জিয়ারত করে ওনার কাজ শেষ করে অভিনয় আবার বাড়িতে গেলেন রাতের বেলা আবার ঘুমাইলেন স্বপ্নের মধ্যে আবার পড়লেন ওই আবার সব বন্টন হচ্ছে তার জিয়ারতের সব হঠাৎ করে দেখতেছেন যে মহিলাটা ওই কবরস্থানে বসে থাকতো ন্যাক নামার জন্য আসতো না আজকে ওই মহিলাটা ন্যাক নামার জন্য কবর থেকে উঠে আসছে তখন মহিলার কাছে যে প্রশ্ন করলেন হে আল্লাহর বান্দি আমি গতবার গতবার অর্থাৎ কিছু দিন আগে যখন কবর জানাত করলাম সবের জন্য আসলেন না আপনার সন্তান কোরআন তালাভ করে আপনার কবরে হাদিয়া পাঠায় কিন্তু আপনি যে আজকে সব নেওয়ার জন্য আসলেন কাহিনিটা কি তখন আল্লাহর আল্লাহ অলির স্যার নেব বহিলা বলতেছে হে আপনার অলি কিছুদিন আগে আমার সন্তানরা দুনিয়া থেকে এনতেকাল করেছে এন্তেকাল করার কারণে আমার সন্তান আর কোরান তালার করে না আমার গোবর আর হাত কোরান তাল তার হাদিয়া আসে না যার কারণে দুনিয়া থেকে সব আসা বন্ধ হয়ে গেছে যার কারণে সব নেওয়ার জন্য আপনার যে আরও হাদিয়া নেওয়ার জন্য আমি ফেরেস্তাদের কাছে হাজির হয়েছি তখন আল্লাহর অলিতে মহিলাকে কষ্ট করতে রে আল্লাহর বান্দে আপনার সন্তান কোন এলাকায় কোন জায়গায় কোন বাজারে ব্যবসা করে মহিলা সব ঠিকানা বললেন যাওয়ার পরে উনি ওই জায়গার তল্লাশি নিয়ে দেখলেন যে ঠিকই আল্লাহ ওই করোনা হাফেজ বান্দারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তো এই কথা বলার উদ্দেশ্য হলো করোনা হাফেজের মা বাবা অতি ভাগ্যবান কোরআনে হাফেজের মা বাবা হওয়া কোরআন হাফে কোরআনে হাফেজের দাদা হওয়া কোরআনে হাফেজের নানা হওয়া এটা সৌভাগ্যবান ব্যক্তির কপালে জুটি সবার ভাগ্য যদি কোরআনে হাফেজের বাবা হওয়া যায় তো তুমি সবারই মনে ইচ্ছা আছে কোরআনে হাফেজের বাবা হওয়ার তোমরা আল্লাহ তালার কাছে মোনাজাত করতে হবে রাব্বে কারিম আমাকে কোরআনে হাফেজের বাবা বানান আর কোরআন হাফেজ বাবা যদি আমার বাইকে না থাকে মাফুদ গো আমাকে কোরআন হাফেজের দাদা বানাইয়া দে আর কোরআন হাফেজ দাদাও যদি আমার বাইকে না থাকে মাওলা গো আমাকে কোরআন হাফেজের নানা বানাইয়া দে আপনি যদি কোরআন হাফেজের নানা হতে পারেন তা হইতে পারেন তার যদি আপন চাচাও হইতে পারেন মামাও যদি হইতে পারেন ওইতে তে জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এর মধ্যে যদি আপনি একজন পড়ে যান তাহলে আপনারও কফল ভালো এই কোরআন হাফেজ এর তার আওলাদের কারণে আপনিও জান্নাতবাসী হয়ে দিতে পারেন বিনা হিসাবে দুরুদ তিন নাম্বার হলো তিন নাম্বার হলো যে সমস্ত বাবা মার ছোট ছোট নাবালক সন্তান মারা যায় যে সন্ত যে সমস্ত মা বাবার ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ভুক খালি করে কবরবাসী হয়ে গেছে ওই সমস্ত মা বাবা অতি সৌভাগ্যবান আর মানুষের একটা স্বভাব যার সবার জাত কর্ম হলো যে জিনিসটা তার বেশি উপকার আসবে সেটাকে সে আগে বলে যায় যে সন্তানটা তার ক্ষতির কারণ হবে ওই সন্তানের কথা বারবার স্মরণ হয় যে সন্তানটা তার বেশি উপকারে আসবে দুনিয়া এবং পরকালে পরকালে কবরে হাসর মিজানে ওই সন্তানটাকে মা বাবা বলে যায় আমাদের সমাজের অনেক মা বাবা আছেন তাদের ছোট মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন অথবা মায়ের পেটে মৃত্যুবরণ করেছেন মায়ের পেট থেকে বাইর হইয়া মৃত্যুবরণ করেছেন চার বছর তিন বছর সাত বছর এই বয়সের মাসুম সন্তান গোলা মৃত্যুবরণ করেছে অথচ মা ওই সন্তানকে আজকে বলে গেছে যে সন্তানরা তাকে জান্নাতে নেবে সেই সন্তানের কথা তার স্মরণ নাই স্মরণ নাই হে আমার এই ছোট ছোট মাসুম বাচ্চারা যখন মারা যায় তাদের একটা হক ছিল মায়ের বুকের দুধ দুই বছর পর্যন্ত তারা খাবে মায়ের আদর পাবে বাবার আদর পাবে দাদার আদর পাবে নানার আদর পাবে কিন্তু মায়ের কোলে থাকা অবস্থায় তিন বছর চার বছর অথবা এক মাস দুই মাস থাকার পরও শিশু বাচ্চাটা মারা যায় তো দুধ খাওয়া থেকে বঞ্চিত হইল মায়ের আদর থেকে বঞ্চিত হইল বাবার আদর থেকে বাচ্চাটা বঞ্চিত হইল এই বাচ্চাটাকে আল্লাহ কবর নিয়ে জান্নাতের মধ্যে তাকে জায়গা দেন এই জান্নাতে এই বাচ্চাটা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বাবা বলে ডাকে বাবার ডাকার বাবা ডাকার বাবার আদর নেওয়ার স্বাদ আসে অনুভব করে ইব্রাহিম নবীর স্ত্রী মা সারাকে মা বলে ডাকে মা সারা এই ছোট মাসুম বাচ্চাটাকে আদর করে নিজের সন্তানের মতো কেন আসে তাদের কাছে মেরাজা রজনীতে নবীজি যখন গেলেন তখন একটা মাঠের মধ্যে বিশাল একটা মাঠের মধ্যে একটা গাছ আছে গাছের নিচে দুইজন মানুষ বসে আছে দুইটা চেয়ারের মধ্যে আর গাছের চতুর্দিকে ছোট ছোট মাসুম বাচ্চারা খেলাধুলা করতেছে দৌড়াদৌড়ি করতেছে খেলাধুলা করতেছে নবীজি কিন্তু এটা দেখতেছেন মেরাজা রাত্রে জিদারকে কষ্ট করেন বাইজিবরাইল ওই যে গাছের নিচে নূরানী চেহারা দুইটা মানুষ দেখা যায় একটা নারী একটা পুরুষ সুতুত বাচ্চাটা দেখা যায়খানা তুলনা করে এরা কারা জিদার বলতে সিআ রাসূলুল্লাহ এই দুই চার যে দুইটা মানুষ দেখতেছেন একটা মানুষ হলো পুরুষ মানুষটা হলো আপনার মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আর পাশের চাহারে যে মহিলাটাকে সুন্দরী মহিলাটাকে দেখতেছেন বিশ্ব সুন্দরী মহিলা ওই মহিলাটা এই ছোট ছোট বাচ্চারা কারা বলতে মধ্যে যে ছোট ছোট নাবালক বাচ্চারা মৃত্যুবরণ করে মায়ের পেটে মায়ের পেট থেকে বাইরে হইয়া অথবা দুই মাসে তিন মাস এক বছর ছয় মাস দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর পর্যন্ত নাবালক থাকে এ অবস্থায় যখন এই বাচ্চাগুলো মারা যায় তারা মায়ের বাবার আদর থেকে বঞ্চিত হয়ে যায় মা বাবার সেবা থেকে বঞ্চিত হয়ে যায় যখন তারা খেলাধুলা করতে থাকে যখন একজনের সাথে একজনের ঝগড়া লাগে এবং তাদের মধ্যে কথা কাটাকাটি হয় তখন হঠাৎ করে তাদের মায়ের কথা স্মরণ হয় তারা যখন খেলতে যে পরে যায় পরে যায় যখন তারা ব্যথা পায় তখন তাদের মায়ের কথা স্মরণ হয় বাবার কথা স্মরণ হয় যখন মায়ের কথা স্মরণ হয় ছোটো ছোটো বাচ্চারা মা হাজার আর কোলে দৌড়াইয়া ওঠে আর বাবার কথা যখন স্মরণ হয় ব্যথা পাওয়ার পরে তখন তারা বাবা ইব্রাহিমের কোলের মধ্যে তারা জড়াইয়া ধরে আর যখন এই সন্তানারা ওই জান্নাতের মধ্যে মা বাবার কথা স্মরণ হয় জমিনের মধ্যেও কি ওই মা বাবার দিলের মধ্যে সন্তানের জন্য একটা আঘাত লাগে হঠাৎ করে স্মরণ হয় আহারে আজকে বিশ বছর আগে আমার তিন বছর একটা ছেলে মারা গিয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে আমার দুই বছর একটা মেয়ে মারা গিয়েছিল এই কথাটা হঠাৎ করে স্মরণ হয় আর এই স্মরণ হওয়াটা তার জন্য কফাল বানো আর এই স্মরণটা সব সময় করা দরকার কারণ এই সন্তানটাই তাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে আল্লাহর কাছে আবদার করবে রাতে কালিম বলবে ও আমার শিশু শিশু তারা তোমরা জান্নাতে চলে যাও তারা তখন বায়না দলবে রাব্বি করিম আমরা একা একা জান্নাতে যাব না আমাদের দুনিয়ায় আমাদের মা বাপ ছিল আমাদের মা বাবাকে নিয়ে আমরা জান্নাতে যাব তখন রাব্বি কারিম প্রশ্ন করবে এত হাজার হাজার হাসরের মাঠে মানুষ এর মধ্যে তোমার বাবাকে তুমি কিভাবে চিনবে মাকে তুমি কিভাবে চিনবে মাকে তুমি কিভাবে চিনবে বাবাকে তুমি কিভাবে চিনবে তখন মাছুম চারা বলবে রাব্বি কারিম আমার মায়ের শরীরের মধ্যে একটা গন্ধ ছিল ওই গন্ধটা শুনলেই আমি বসতে পারবো এটা আমার মা আমার বায়ের বাবার শরীরের মধ্যে একটা সুগন্ধ ছিল সুতার ওই গন্ধটা আমার নাকের কাছে আসলে আমি বসতে পারবো এটা দুনিয়াতে আমার বাবা ছিল এইভাবে পরিচয় দিয়ে দিয়ে মা বাপকে জান্নাতে নিয়ে যাবে আবার অন্য এক বর্ণনা আছে যারা ছোট ছোট বাচ্চা অন্তকাল করেছে মা বাবার বুক খালি করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এই ছোট ছোট বাচ্চা যে নাবি থাকে লম্বার দাবি হাসর মাঠে তাদের নাবি অনেক লম্বা হয়ে যাবে এই নাবি দিয়া মা বাবাকে পেশাইয়া টানে টানে জান্নাতে দিকে নিয়ে যাবে ফেরা বাধা দেবে না না তোমাকে একা জান্নাতে যাওয়ার জন্য বলা হয়েছে তুমি কেন তোমার মা বাবাকে তুমি নিয়ে জান্নাতে যাচ্ছ তখন এই শিশু বাচ্চারা বলবে না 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 আমার মা বাবাকে সারা আমি জান্নাতে যাব না তখন এই শিশু বাচ্চারা আল্লাহ তাআলা এত শক্তি দান করবেন না পেচাইয়া মা বাবাকে জাননা থেকে নিয়ে যাবেন আর ফেরেশতারা বাধা দিবেন না তোমার মা বাবাকে জান্নাতে নেওয়া যাবে না এই মধ্যে দস্তা দস্তের মধ্যে এই শিশু বাচ্চারা জয়ী হবে তারা এই মা বাবাকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এই জন্য শিশু বাচ্চা মারা গেলে বিলাপ করতে নাই দুঃখ তো হবে তবে দুঃখটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য মনে মনে নিতে হবে রাব্বি ক্যারি মাসকে নয়টা মাস আমার পেটের মধ্যে আমার সন্তানটা আমার মেয়েটা আমার ছেলেটা ছিল আমি কত কষ্ট করেছি কিন্তু আজকে জন্ম জন্মগ্রহণ করলো আজ এক মাস হইলো আমার সন্তান আমার ভক্তিকতে চলে গেলো র বেকারি মাঠে আমাকে আমানত হিসাবে একটা সন্তান দিয়েছিলেন আবার আপনার আমানতরা আপনি ফেরত নিয়ে গেছেন তাতে আমি খুশি আছি আলহামদুলিল্লাহ রা বেকারি হাসের মাঠে আমার এই সন্তানের সাথে আমার ফরিচ করেয়া দিও আমার সন্তানের সাফায়াত আমাকে নসিব করে দিও আল্লাফ নি যা সিদ্ধান্ত নিয়েছেন আমি আপনার সিদ্ধান্ত রাজি আছি খুশি আছি মাওলা আপনার প্রতি আমি কোনো বেজার না